এখন কিন্তু আমাদের ফ্যাক্টরিতে আপনার শোরুম আপনার গোডাউনে নিয়ে আসছি কিন্তু ভাইয়া।
আচ্ছা, আপনাদের মূলত আপনার লক্ষ লক্ষ থ্রি পিস নিয়ে কাজ করেন নাকি ভাই?
আমাদের লক্ষ লক্ষ থ্রি পিস পাবেন ভাইয়া।
আচ্ছা ভিউয়ার্স দেখেন আজকে আমরা আছি ইসলামপুরের বৃহত্তম যে ব্র্যান্ডের থ্রি পিস প্রস্তুতকারক নাকি ভাই?
এখানে কাটিং করা হয় সালোয়ার, সালোয়ার কাটিং করা হচ্ছে সব কিন্তু এখান থেকে আমাদের প্যাকিং সেকশন প্যাকিং হয়ে আমাদের শোরুমে চলে যায়।
আচ্ছা, এখানে কাটিং করা আছে এখানে। হ্যাঁ, আচ্ছা,
চলো ক্যাটালগ।
আর এইগুলো সব ক্যাটালগ নাকি ভাই?
জি ভাই,
দেখেন ভিউয়ার্স, এখানে দেখেন একদম ভাই রাখলাম নিজেরা একদম প্রস্তুত করে নাকি ভাই?
নিজের এই প্রোডাক্ট আপনার। জি, এখানে কিন্তু আমাদের লাখ লাখ থ্রি পিস এখান থেকেও কিন্তু প্যাকিং করে আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলায় কিন্তু আপনার দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে বাংলাদেশের সবাই কিন্তু আমাদের থেকে নিয়ে পাইকারিতে আমাদের সেম প্রোডাক্টটি বিক্রি করে ভাইয়া।
হুম, আচ্ছা।
আমাদের আরেকটা কিন্তু আমাদের প্রত্যেকটা এই যে ভাইয়া আমাদের একটা দুইটা গোডাউন না, আমাদের একের ভিতরে মিনিমাম 8টা গোডাউন।
ওরে ভাই, আমি কোথায় চলে আসলাম ভাই দেখেন।
দেখেন সব ইন্ডিয়ান মালের যে সব আমাদের যে বাইলগুলো আসে এখান থেকে কিন্তু এই যে এরকম করে ইন্ডিয়ান মালের বাইল আসে। এই যে দেখেন নতুন নতুন আরো অনেক কালেকশন আছে ভাইয়া। আমাদেরকে দিলে আপনার রেটটা এই যে পাবেন না, একদম গর্জিয়াস, পুরো গর্জিয়াস ভাইয়া।
ও এই যে দেখেন কালেকশন দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে বাংলাদেশ চ্যালেঞ্জ, এইরকম প্রোডাক্ট এত কম রেঞ্জের ভিতরে কেউই দিতে পারবে না, বিবেচনা করে কিন্তু অর্ডারটা করতে পারবেন।
ওহো, হুম হুম, কেউ ও ভাই কালার কি দেখেন।
এই যে দেখেন ঠিক আছে, সব কিন্তু আমাদের সেল হয়ে যাবে।
ও হুম,
এই যে দেখেন ভাই, এতক্ষণ যা দেখলেন ওটা হচ্ছে আমাদের গোডাউন, এটা আমাদের শোরুমে চলে আসছে এখন।
আচ্ছা, এখন সরাসরি সরবেন নাকি ভাই?
জি ভাইয়া, ঢাকা মল 24 আসলেই কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন ভাইয়া।
তো ভিউয়ার্স আমরা এখন, আচ্ছা সব কি ইন্ডিয়ান নাকি ভাই এগুলো ভাই?
সব হচ্ছে ইন্ডিয়ান ভাইয়া, সব পুজো কালেকশন ভাইয়া নিয়ে আসছে, সব পুজোর কালেকশন একদম পেটি পেটি ইন্ডিয়ান ভাইয়া।
সব পূজা কালেকশন এগুলো? আচ্ছা, এগুলো সব পেটি পেটি ইন্ডিয়ান ভাই। যদি কেউ ইন্ডিয়ান এখানে কেউ 3 পিস দিতে পারবেন না ভাই?
3 পিস আপনার যে যেভাবে আপনার 6টা কালার থাকলে যে কোনো 3টা কালার নিতে পারবেন।
আচ্ছা, তাই নাকি ভাই?
জি ভাইয়া,
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন প্রচুর পরিমাণে কালেকশন ভাইদের সবে কিন্তু আপনারা আসলে পেয়ে যাবেন। আর ঢাকা মল 24 আসলে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের সব থ্রি পিস পেয়ে যাবেন নাকি ভাই?
সব ব্র্যান্ডের থ্রি পিস পাবেন, দামি কম দামি সব ধরনের থ্রি পিসই পেয়ে যাবেন।
দামি কম দামি সব লাগবে নাকি ভাই? সব ইনশাআল্লাহ আছে ভাই নাকি ভাই?
জি ভাইয়া, একটা শোরুম সাজাতে যাবতীয় যা যা থ্রি পিস প্রয়োজন সব ধরনের প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম হুম, তো আপনাদের সবাই অ্যাড্রেস বলেন তো ভাই।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে আপনার Dhaka Islampur lion tower market, লিফটের 7, লিফট থেকে বের হয়ে আসলেই দেখতে পাবেন যে ঢাকা মল 24।
তো ভাই ফার্স্ট থেকে দেখাচ্ছেন আজকে ভাই?
ফার্স্টে আমি আপনাকে কিছু পুজোর উপলক্ষে আপনাদের একদম ইউনিক ইউনিক আপডেট প্রোডাক্ট চলে আসছে।
আচ্ছা দেখান ভাই।
আমরা কিছু কিছু প্রোডাক্ট স্যাম্পল নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য।
আচ্ছা ওকে,
আর ভিডিওর মধ্যে অবশ্যই আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ইম হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, ইম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের হিউজ পরিমাণ কিন্তু ভাই আপনার প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
তো আচ্ছা নতুন কিছু দেখাবেন নাকি ভাই?
আজকে যা আপডেট আছে সব দেখাবো ভাইয়া।
আচ্ছা ওকে, ফার্স্ট থেকে দেখাচ্ছেন ভাই, দেখান।
ফার্স্টে আমি দেখাচ্ছি হচ্ছে আপনার কিছু লোন প্রোডাক্ট দিয়ে শুরু করি।
হুম হুম
আর আমাদের রেঞ্জটা বলবো না, রেঞ্জটা বললে আপনার অবশ্যই অনেক কাস্টমার বলে যে ভাই আপনারা রেঞ্জটা বলে দিয়েছেন।
হুম
আমরা আমাদের কোনো প্রকার কোনো ভিডিওতে আমরা রেঞ্জটা বলে থাকি না।
হুম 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 হুম
আমাদের ইম হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইম হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই আপনারা কিন্তু রেটটাও জেনে যেতে পারবেন। স্ক্রিনশট দিতে হবে, প্রত্যেকটা প্রোডাক্টের বডির স্ক্রিনশটটা আমাদেরকে দিতে হবে।
হুম,
ফ্রন্ট সাইড এই যে আপনার এই বডির স্ক্রিনশটটা আমাদেরকে দিলে আপনার রেটটা কিন্তু জানতে পারবেন।
আচ্ছা, হুম, ও সে, হুম হুম, আচ্ছা,
আর এগুলা কিন্তু ভাই আমাদের নিজস্ব কারখানার নিজস্ব সবকিছু দ্বারা তৈরি। আপনার এই প্রোডাক্টটা যদি 100 পিস লাগে 100 পিসই আমরা বানিয়ে দিতে পারবো, যে কোনো এক কালার লাগলে এক কালারও বানিয়ে দিতে পারবো ভাইয়া।
হুম, আচ্ছা ওকে। আর হুম হুম, আর
এগুলার কালার হবে অ্যাভেলেবেল 4টা 6টা করে, আপনারা 4টা 6টা করে নিয়েও কিন্তু আপনারা আমাদের থেকে পাইকারি নিতে পারবেন 4টা 6টা ভাবে।
হুম, আচ্ছা, এই যে ওড়না দেখেন, ও হুম
এই যে দেখেন ভাইয়া ওড়নাটা দেখেন, এগুলো একদম পিওর কটনের ভিতরে। এগুলো বড় বড় মার্কেট আমাদের থেকে নিয়ে মিনিমাম 1400-1500 টাকা বিক্রি করে, কিন্তু আমাদের কাছে একদম রিজনেবল রেটে পেয়ে যাবেন 900 টাকার নিচে।
হুম আচ্ছা,
আমি জাস্ট এতটুকু ধারণা দিয়ে দিব যে কত টাকার নিচে থাকবে।
900 টাকা নিচে ভাই। হুম হুম ওকে, তারপরে ভাই?
তারপরে আরো আরেকটা লোন দেখাবো।
হুম এই যে দেখেন
লোনের কিন্তু আমাদের মিনিমাম 50 থেকে 60টা ডিজাইন হবে। আমি আজকে জাস্ট আপনার লোনের ভিতর 4 থেকে 5টা ডিজাইন দেখাবো।
লোনের ভিতরে নাকি ভাই?
জি ভাইয়া,
আচ্ছা দেখান ভাই, আজকে সব মানে
সব হচ্ছে হলো ভাইয়া আপডেট আপডেট প্রোডাক্ট আপনার সব।
আপডেট, দামে কম মানে ভালো, ঢাকা মাল রেট দিব নাকি ভাই?
আমরা কিন্তু ভাইয়া অনলাইনে। জি ভাইয়া, ঢাকা মল 24।
আচ্ছা, এই দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন, মাশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে এগুলা ভাইয়া হচ্ছে হলো ভাইয়া আগুন, ভাইয়া আগুন।
আগুন। হ্যাঁ, ওরে ফিনিশিং রে, দেখেন কি ফিনিশিং।
এই যে এগুলা ভাইয়া আপনার যদি এই এক কালার কালো কালারও যদি 100 পিস, 150 পিস, 200 পিস, 500 পিস লাগে, আমাদের নিজস্ব ডিজিটাল মেশিন আছে, আমরা নিজেরাই প্রিন্ট করে থাকি।
দিতে পারবেন।
আপনারা 100 পিস চাইলে 500 পিস চাইলেও কিন্তু আমরা দিতে পারবো।
আচ্ছা ওকে, আর এটা তো
এটা এক কালার সালোয়ার থাকবে। আর এগুলার ওড়নাটা একদম সম্পূর্ণ নামাজি ওড়না, 5 হাত থাকবে ভাইয়া।
আর এটা ওকে, সম্পূর্ণ নামার জন্য 5 হাত। হ্যাঁ, ও হুম
জি, প্রত্যেকটা প্রোডাক্টের স্ক্রিনশট কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলেই আপনারা রেটটা জানতে পারবেন।
হুম আচ্ছা ওকে, তারপরে?
তারপরে এটা প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন 4টা করে, লোনের ভিতরে 4টা করে অ্যাভেলেবেল কালার হবে।
হুম
তারপরে কিছু পুজো উপলক্ষে যে একদম হিট হিট যে প্রোডাক্টগুলো আছে সেগুলো আমি আপনাকে দেখাই দিচ্ছি।
হুম আচ্ছা ওকে, তারপরে?
এই যে দেখেন, এখন কিন্তু আমাদের সব হচ্ছিল ইন্ডিয়ান, এই যে এটা হচ্ছিল পাকিস্তানি বিন সাইদের ভিতরে, খুবই গর্জিয়াস গর্জিয়াস।
হুম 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 আচ্ছা শুরু করেন।
আমি এখান থেকে শুরু করি ভাইয়া।
এই যে দেখেন কালেকশন দেখেন, প্রত্যেকটা ড্রেস কিন্তু চমৎকার এবং হিট হিট কালেকশন দেখেন।
আর এগুলা ভাইয়া আমাদের ঢাকা মল 24 ছাড়া আপনার কোনো শোরুমে অ্যাভেলেবেল পাবেন না, একদম গর্জিয়াস ফুল ভাইয়া।
হুম হুম এই যে দেখেন কালেকশন দেখেন। হুম মাশাআল্লাহ।
এগুলা ভাইয়া আপনার একদম রিজনেবল রেটে থাকবে, বড় বড় মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস আপনার প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন।
হুম হুম হুম
এটার ওড়নাটা হচ্ছে হলো গর্জিয়াস কাজ করা।
গর্জিয়াস কাজ করে। হ্যাঁ,
জি ভাইয়া, এই যে এগুলো একদম অর্গানজার ভিতরে, খুবই অসাধারণ ভাই।
এই যে দেখেন, হুম
এগুলো অরিজিনাল, যদি কেউ প্রমাণ করতে পারে যে ভাই এগুলো অরিজিনাল না, তাকে কিন্তু ভাই আমাদের শোরুম উপলক্ষে আমাদের মালিক পক্ষ থেকে কিন্তু গিফট থাকবে এরকম ভাইয়া।
খুবই অসাধারণ। হুম হুম এরকম ভাই। আচ্ছা দেখেন প্রত্যেকটা কালেকশন কিন্তু ভিউয়ার চমৎকার চমৎকার কালেকশন দেখেন, একবার দেখেন কালেকশনে কোনো কমতি নেই নাকি ভাই?
জি ভাইয়া।
এই যে দেখেন, ও হুম হুম
তারপর এইটা আরেকটা প্রোডাক্ট আছে যেগুলো আমাদের পুজোর যে হিট হিট কালেকশন। আমি জাস্ট খালি প্রোডাক্ট দেখাচ্ছি ভাই, আপনাদের রেটটা জানতে হলে কিন্তু অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে।
হুম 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 এই যে দেখেন, ওহো একেবারে দেখেন কি চমৎকার ড্রেস দেখেন।
এটা হচ্ছে হলো আরো গর্জিয়াস ভাইয়া। এই যে দেখেন, এটা হাতাটাও কিন্তু কাজ করা হবে, এই যে এটা পাশে হাতাটা দেওয়া থাকবে।
হুম হুম আচ্ছা, হুম হুম হুম
আর এটার ওড়নাটা দেখা দিচ্ছি, এই যে সালোয়ার দেওয়া থাকবে, এটা ওড়নাটা আরো গর্জিয়াস মাল থাকবে। এই যে দেখেন, এই যে
আরো গর্জিয়াস। হ্যাঁ ভাই, মাশাআল্লাহ কথা বলতে হবে।
এগুলা ভাইয়া আমাদের ফ্যান্সি আইটেম, এগুলা পুজো উপলক্ষে ছাড়া ভাইয়া।
হুম পুজো উপলক্ষে তাই না ভাই?
জি, এই যে
আচ্ছা, এই যে দেখেন পুজো উপলক্ষে, ও হুম
অসাধারণ একটা ওড়না, এগুলার কালার হবে 6টা করে, আমি 6টা কালার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন নাহিদ ভাই, 6টা কালার, আপনি 6টা 6 ডিজাইনের 6টা 6 কালার পেয়ে যাবেন। আপনি 6 পিস চাইলে 6 পিস নিজে একাও ইউজ করতে পারবেন ভাইয়া।
এরকম ভাই।
জি,
আচ্ছা দেখেন প্রত্যেকটা কালার ভিন্ন হবে নাকি ভাই?
প্রত্যেকটা কালার ভিন্ন হবে, প্রত্যেকটা ডিজাইনও ভিন্ন হবে।
আচ্ছা, ও সে একের।
জি, তারপরে এই যে আরেকটা আপনার সুতির ভিতরে, আচ্ছা জর্জেট যেহেতু দেখেছি, জর্জেটটা আমি একবারে শেষ করি।
তারপরে ভাই
জর্জেটের ভিতরে এটা আরেকটা প্রোডাক্ট, এটা এগুলো সালোয়ার কাজ করা হবে, এটা একদম লাক্সারিয়াসের ভিতরে। আমি
একের একের ড্রেস সব তাই না ভাই? এই যে দেখেন।
ভাইয়া আমি আপনাকে বলি, একদম আপনার পুরা ইসলামপুর, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, এইরকম প্রোডাক্ট এত কম রেঞ্জের ভিতরে আপনার কেউই দিতে পারবে না, কেউই দিতে পারবে না।
হুম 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 কেউ পারবে না ভাই।
খুচরা বাজারে এগুলোর দাম আছে মিনিমাম 4 থেকে 4,500, 5,000 টাকা।
আচ্ছা, ও
এই যে দেখেন,
দেখছেন কি চমৎকার চমৎকার কালেকশন।
এগুলোর মেন আকর্ষণ হচ্ছিল, আমি আপনাকে দেখা দিচ্ছি, মেন আকর্ষণটাও আমি আপনাকে দেখা দিই।
হুম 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 না না না।
পুজো উপলক্ষে কিছু ইউনিক না থাকলে তো ভাইয়া হবে না। সালোয়ারও কিন্তু আপনার এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা থাকবে।
হুম আচ্ছা,
এই যে এটা হচ্ছিল দুপাট্টাটা থাকবে।
হুম দোপাট্টাটা, হ্যাঁ ভাই।
এগুলো বড় বড় মার্কেটে ভাই 4,000 4,500 টাকার নিচে আনতে পারবেন, আমাদের কাছে অনলি 2,400 টাকার নিচে পাবেন ভাইয়া, 2,400 টাকার নিচে।
হুম আচ্ছা, 2400 টাকা নিচে ভাই। আচ্ছা
আপনাকে খাড়াখাড়ি আপনার ভাইয়া মিনিমাম 1,600-1,700 টাকা আপনি জিতে যাচ্ছেন এরকম ভাইয়া।
এরকম ভাই। আচ্ছা তারপরে ভাই
তারপরে
প্রত্যেকটা কালারে কিন্তু 5 4টে 6টা করে কালার হবে নাকি প্রত্যেকটা ড্রেসে?
প্রত্যেকটাতে 6টা 4টা করে কালার হয়, অবশ্যই আপনাকে 6টা 4টা কালার পাবেন।
হুম
যে অনেক ইউজ পরিমাণ কিন্তু ডিসপ্লে দেওয়া আছে ভাইয়া। সব প্রোডাক্ট তো আর আমি আপনাকে ভিডিওর মাধ্যমে দেখাতে পারবো না, জাস্ট একটা কিছু কিছু স্যাম্পল প্রোডাক্ট দেখা দিচ্ছি।
আচ্ছা, হুম হুম
আপনাদের ভিডিও কলের মাধ্যমে, আমাদের সাথে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখিয়ে শুনে বিবেচনা করেও কিন্তু অর্ডারটা করতে পারবেন।
হুম ও
এগুলো ভাইয়া হচ্ছিল ফ্যান্সি আইটেম।
ফেন্সি এটা, হ্যাঁ।
এই যে দেখেন ভাইয়া, খুবই সুন্দর অসাধারণ।
হুম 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 হুম
আর এই যে দেখেন একদম নিখুঁতভাবে প্যানেলের সাথে কাজের সাথে কিন্তু মিলটা পাবেন। আর এটার ওড়নাটা একদম পিওর ওড়না হবে, পিওর ওড়নার ভিতরে স্টোন ওয়ার্ক করা।
হুম আচ্ছা, এই যে দেখেন,
এই যে ভাইয়া এগুলো হচ্ছে একদম সিম্পলের ভিতরে গর্জিয়াস।
ও সিম্পলের ভিতরে, হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ।
জি, এগুলার প্রাইস রেঞ্জটাও থাকবে হচ্ছে 2,300 টাকার নিচে ভাইয়া, যেগুলো আপনার বড় বড় মার্কেটে মিনিমাম 3,500 3,000, আপনার 4,000 টাকা তো ম্যাক্সিমাম বিক্রি করা হয়।
হুম আচ্ছা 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 এরকম ভাই।
জি,
আচ্ছা এই যে দেখেন প্রত্যেকটা মালা কিন্তু কালার হবে না ভাই?
প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু কালার অ্যাভেলেবেল আছে।
হুম হুম
আমি ইন্ডিয়ানটাই শেষ করি আগে।
ইন্ডিয়ান এটা, হ্যাঁ ভাই।
এগুলো সব হচ্ছিল ইন্ডিয়ান, আর যেগুলো এখন দেখাচ্ছি ওগুলো হচ্ছিল আপনার পাকিস্তানি প্রোডাক্ট।
হুম আচ্ছা এই একটা প্রোডাক্ট দেখেন, ওরে ভাই কালার কি দেখেন।
এই যে দেখেন আপনার কালার দেখলে আপনার একদম, জি।
হুম এক দেখাতে পছন্দ হবে না ভাই? মাশাল্লাহ দেখছেন।
আর এগুলারও কিন্তু সালোয়ারে কাজ করা হবে, এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট।
হুম হুম
আর যে পিওরের যত ধরনের প্রোডাক্ট হয় ওগুলো হচ্ছিল আমাদের পাকিস্তানি মাস, আপনার একদম
হুম মাস্টার কপি।
ওরে ভাই, অল ওভার কাজ করতে না ভাই?
অল ওভার কাজ করা থাকবে।
মাশাআল্লাহ, দেখার মতো সব ড্রেস। 6টাই।
আপনার ওগুলো পাকিস্তানি ডিজাইনের ভিতরে আমরা ইন্ডিয়া থেকে করে নিয়ে আসি ভাইয়া।
আচ্ছা, এগুলো কালার হবে কয়টা ভাই? কালার হবে কয়টা?
জি, এগুলা কালার হবে 6টা। এগুলার সাথে ক্যাটালগ বই পাবেন, এই যে এরকম করে ক্যাটালগ বই পাবেন, সাথে কিন্তু 6টা করে ডিজাইনের 6টা কালারও পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপর হচ্ছে হলো আপনার দেখাচ্ছি হচ্ছে হলো আপনার আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে হলো ইন্ডিয়ান জিসা ব্র্যান্ডের।
ইন্ডিয়ান জিসা, তাই না ভাই?
জি, এটা হচ্ছে হলো ইন্ডিয়ান জিসা ব্র্যান্ডের।
হুম হুম
এখান থেকে নাই ভাই আপনি বলেন কোন কালারটা খুলবো ভাইয়া?
কালার তো সব করে জোস ভাই, এটা খোলেন, এটা খুললে আছে ভাই, সবই তো জোস।
এগুলা ভাই আপনার চয়েস করা লাগে না, এগুলো খুললেই ভাল লাগবে, দেখলেই ভাল লাগবে।
খুললে দেখলে ভালো লাগে এগুলো। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন, ও হুম
এই যে দেখেন, এগুলো একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে, এটার ভিতরেও সালোয়ারে কাজ করা থাকবে ভাইয়া।
হুম ও সেরকম দেখেন সেলার কাজ করা।
এই যে ভাইয়া সালোয়ারে কাজ করা থাকবে।
ও
এখন ঢাকা মলি কিন্তু নিয়ে আসছে ভাইয়া আপনার ইন্ডিয়ান মালের ভিতরে সালোয়ার কাজ করা, একদম অরিজিনাল আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট, একদম অর্গানজার ভিতরে কাটওয়ার্ক করা থাকবে।
ও রে ভাই,
এই যে দেখেন কাটওয়ার্কটাও কিন্তু অনেক নিখুঁতভাবে, একদম একদম হাতের নাগালে।
আচ্ছা ওকে। প্রায় সব হাতের নাগালে নাকি ভাই প্রত্যেকটা ড্রেসের? আচ্ছা, চিপ রেট হয়ে যাবেন ইনশাল্লাহ।
ইন্ডিয়ান মালের রেটটা শুরুই হচ্ছে হলো আপনার 1190 টাকা থেকে 3000 টাকা পর্যন্ত আমাদের কাছে ইন্ডিয়ান প্রোডাক্ট থাকবে।
আচ্ছা ওকে, তারপরে লাস্ট কি দেখাচ্ছেন ভাই?
লাস্টে আমি কিছু দুইটা বুটিক্সের আইটেম দেখাই দিব।
আচ্ছা বুটিক্স। হ্যাঁ, বুটিক্স হলাম, এদিকে হলাম হিউজ পরিমাণ আছে, আমি দেখাই দিচ্ছি।
জি, বুটিক্স আমাদের ইউজ পরিমাণ প্রোডাক্ট আছে, ইউজ।
এগুলো সব হলাম বুটিক্সের আইটেম, যেগুলো পছন্দ হবে, যে ডিজাইন পছন্দ হবে শুধু এটা স্ক্রিনশট দেবেন নাকি ভাই?
জি
আপনার যেটা ভালো লাগবে সবগুলো বুটিক্স আইটেম দেখেন।
জি জি।
আচ্ছা ওকে, এইদিকে দেখেন।
তারপরে এই যে আমি যে দুইটা ইউনিক ইউনিক যে প্রোডাক্টগুলো আছে সেগুলো আমি দেখাই দিই, যেগুলো আমাদের আপডেট এবং এগুলো আমাদের রানিং প্রোডাক্ট ভাইয়া।
আচ্ছা, এই যে দেখেন, ও আচ্ছা,
এগুলো যত যত হাজার পিসই আমাদের কাছে থাক সব কিন্তু আমাদের সেল হয়ে যাবে।
ও মাশাআল্লাহ, দেখার মতো।
এই যে দেখ, গলায় এমব্রয়ডারি করা থাকবে, প্যানেল এমব্রয়ডারি করা থাকবে,
আচ্ছা,
আর দুপাট্টাতেও কিন্তু আমাদের
সেই এক কথায়।
সিকোয়েন্স করা থাকবে।
হুম হুম
অন্য সিকোয়েন্সের বুটিক্স কিন্তু ভাই এই প্রথম ঢাকা মল কিন্তু অনেক আমরা এই প্রথম কিন্তু নিয়ে আসছি ভাইয়া।
হুম আচ্ছা ওকে, দেখেন চমৎকার চমৎকার কালেকশন। 4টে কালার হবে নাকি ভাই?
জি, এগুলোর সাথে ভাইয়া বুটিক্সের সবগুলোতে 4টা করে কালার হবে, আপনার 4টা নিয়েও কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা, মাত্র 4 পিস নাকি ভাই?
মাত্র 4 পিস নিয়েও ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা এই দেখেন,
তারপর এটা একটা একদম আপডেট ভাইয়া, আপনি আসার 5 থেকে 7 মিনিট আগে আসছে।
আচ্ছা এই যে দেখেন একটা ড্রেস।
এটার যে কোয়ালিটি আর এটার যে কাজ আপনি দেখলেই বুঝতে পারবেন।
হুম হুম
এগুলো লোনের ভিতরে একদম অসম্ভব সুন্দর করে কাজ করা।
হুম হুম আচ্ছা এই যে দেখেন, ওরে ড্রেস, একদম বুকে চমৎকার কাজ করা, তাই না ভাই?
এই যে দেখ, জি,
মাশাআল্লাহ, কালার হবে 4টা এগুলো নাকি ভাই?
কালার হবে 4টা। আর এটার ওড়নাটা দেখা দিচ্ছি, ওড়নাটা অল ওভার সিকোয়েন্স করা থাকবে।
মাত্র 4 পিস না ভাই?
জি ভাইয়া,
মাত্র 4 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন। ও
এই যে এটার কালারও কিন্তু অ্যাভেলেবেল 4টা পেয়ে যাবেন।
আচ্ছা ওকে, তো ভাই ঠিক আছে, লাস্টে সব অ্যাড্রেসটা বলে দিন ভাই।
লাস্টে আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে হলো আপনার Dhaka Islampur Lion Tower Market, লিফটের 7। লিফট থেকে বের হয়ে আসলেই দেখতে পাবেন যে ঢাকা মল 24। ঢাকা মলে আসলে আমাদেরকে পেয়ে যাবেন ভাইয়া।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।